আব্দুল সালাম বুসপুরীর মাজার কয়টা? দুইটা। আমি দুটোটাতে গেছি। একটা মানুষের কবর হয় কয়টা? ওনার কয়টা? কারণ কি? পূর্ববর্তী রওজায় যখন ওনাকে দাফন করা হলো, পাশে দিয়ে আরেকজন ওলি হযরত বুটবুটি শাহ, বুড়া মামা হয় জানে। আচ্ছা, এই এত যদি বুটবুটি মানে বলে ফানি বসে বুট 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 করতে বলে, এবার বুড়া মামা হয় আর কি। আচ্ছা, বুড়া মামা উনি ছিলেন কলন্দরিয়া তরিকার, উনি ছিলেন মাইজভাণ্ডারী তরিকার। ওনার কোন লেবাস টেবাসের কোনো ঠিক ঠিকানা, ইনি ইনার সাথে ঝগড়া লাগতো দুনিয়াতে। ইবে ফানিতুন তুলি তুলি কি ভরাই দিত, খর ভরাই দিত বুড়া মরে, হে খর ভর লেন্ডা তাকর দিকে এক আকল তুলি কি ভরাই দিত। এখন হইব ইবে যত আছে এত না, ইবে জনতের ফুন্দর লুঙ্গি গান কুলি কি মাইজি, আবার ফানি ববে বুডুর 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 করতো। কিন্তু দুনু বলি সাই ফল সল দিলে আবার গ্রিন এনে করছু। আরা তো আবার হদুন, আরা তো আবার শরীয়ত তলা তোরে কেন অহংকার বেশি, আরা ডলে নমিনিলে আরাবের আবার বন্যাইও করি। ওলি আল্লাহ সিনিবের ক্ষমতা হাতুন সানাবুট বিয়ারির ফাল্লা দিয়ে রে জেন্ডিলে বিয়ে সারামর রট মাফন ন যায়, এলে কিতাবর এলম দিয়ে রে আল্লাহর ওলির মর্যাদা মাফন। এই ফোন নাই বহুত দূরে থুইয়ে কিনে খাসও ন যায় এখন। ইবেন ইন্তেকাল করছি, এর কিছুদিন বাদে বড় ম ইন্তেকাল করছি। গরনের বাদ দি ইবারও বেক্ষণ হদে ইব ওলি ইব দুনুয়ার একখান যদি দে দেয় তাহলে জিয়ারত করতে কি হইব? ইবারও দিয়ে অখোদা দুনিয়া জেললে হইছে খবর তো কি চলে। আর বুসপুরি শাহ রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে পুতুর দেখা দো ভূত একবারে কি সালি এই বুড়াই আল্লাহ এটা কি ঘরত দেয় সহ্য করে দুনিয়া তো করছি, এটা এটাও শান্তি থাকতো না, ওদের আর একখানা উপরে তোর উড়ে গিয়ে লই যাবে। একবার স্বপ্নে দেখাইলো, দুইবার দেখাইলো, তিনবার দেখাইলো। সন্তান স্বপ্নের মধ্যে উত্তর দেয়, বাবারে আপনি তো আমারে দেখান, আমি যদি আপনাকে যদি কবর থেকে তুলতে যাই বাতিল ফেরকার আমার অবস্থা টাইট করে ফেলবে, আমার কোনো উপায় নাই, আমার তেমন কিছুই নাই, কি জবাব দিব? ও আমার বাবা, বুসপুর এলাকা তো জানেন সারা ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড, একাত্তর সালের পরে সবচাইতে বড় দুর্যোগের ঘটনা ঘটতি তখন জায়গা বুসপুর। ইবের ভিডিও যাই দেখিতে চকুর ফানি অররাই সাইজি খোবাদ তো কি গুস্ত হবানি মানুষ হবানি, আল্লাহ কিনে তুমি হেফাজত করো।
এখন যদি অবস্থা এত কি অবস্থা আছে, এখন এলাকার গণ্যমান্য চেয়ারম্যানের যত স্বপ্ন দেখাইয়ে ইবেকে সসীমিকা আছিল তো ইবে কেঙ্গু যে এলাকার মূল হইবে দেখি দুনো পক্ষ আইসি খদিবের তুলতাম সাইড দি এক পক্ষ হদ শূন্য কল হদ অসুবিধা নাই কি করি বেল ওই তারা হদ চেয়ারম্যান তুই মুফতি কি বার্তা রই দেয় তোমার ফতোয়া দিবার অধিকার হনে দিয়ে এনে বলে কেলুত গামছা টামছা বাঁধি চেয়ারম্যানের আল্লাহু আকবার দিবার লাইতি আর কি চেয়ারম্যানে কি হম নে ইবি বহুত কম বাদে চিন্তা করে কত নয় এগুলো এনে এগরন যাইত না ডেক করে ইবে লিডার ইচ্ছাই ইবে মসজিদে কতদিন হই কত তেরো মাস তেরো মাসে গিয়ে গুই কত ইচ্ছে ও তেরো মাস বাদ যদি কিছু আসে না হতান্টি বাদে কিছু বাজে না আর একটা শর্ত দি কি শর্ত খদা আজি মাইজভান্ডারের কলের বুঝ সারাই দি কি ভূত আর মাইজভান্ডার যাইতো না খদে কিনলে খদা আরা হইম দে যদি বেরে যদি তেরো মাস বাদে অক্ষত ফানা যায় তাহলে ইবের আড্ডি গুড্ডি গিনরে কুত্ত ইয়েল কুত্ত রেখা বাই দিও অক্ষত হইলে আরো মাইজভান্ডার মান্যম তোমারও মানিবে। কারণ ইতারা হতে তেরো মাস বাদ দিত এটা তো আড্ডি বাদ আর কিছু কারণ উগ্র মানুষ মরণের দুই দিন বাদে দি পায়খানার রাস্তা দিয়ে দুর্গন্ধ বাইরে এক সপ্তাহের ভিতরে নাগর ডগা কি হয়ে যায় খালা ফোঁসা আরম্ভ হয় পনেরো দিনের মাথা চুল টুল জরি যায় এক মাসের মাথা ইবের ফেট ফাড়িয়ে রে ইবের ভিতর উত্তন বেয়াকিন বাইরে যায় আর তিন মাসের মাথা আড্ডির জয়েন কি করি দেয় গুস্ত বলতে নতা কি তো তেরো মাস তুই তারা এরকম দেবো চেয়ারম্যান তো আর পক্ষে না চেয়ারম্যান খারার পক্ষে আর ডব্লিউ ডব্লিউ পক্ষে তোমারা এবার আর বাঁধানো দিও আরো সহযোগিতা করছো অখোদা খোদাই লেগে রে বলে তেরো মাস তেরো দিনের মাথা সুন্নিরা গদি তারা কি মানে প্রমাণ করিবার লাই যদি অক্ষত পাই তাহলে দাফন করিব যদি অক্ষত ন পাই আড্ডি গুড্ডি কুত্তরে খাবাইব আবার ব্যাকুন দরবারে ব্যাকুনের তওবা করায় মুসলমান বানাইব। এত বড় সিদ্ধান্ত দে গৌসুল আজম মাইজভাণ্ডারী উনেন নুনের জোরে হনা কারণ ইবে গোলাম কি তোমারও নাকি গৌসুল আজম মাইজভান্ডারীর ঠিক কিনা? আমার গৌসুল আজম মাইজভান্ডারীর আশিকের কবর মুবারক রওজা মুবারক হযরত আব্দুস সালাম বুসফরি রহমাতুল্লাহ আলাইহি তেরো মাস তেরো দিনের মাথায় যখন কোনা আরম্ভ হলো ওরে কোদালের কোপ মারা দেরি যত গভীরে যায় তত মেশকম্বরের খুশবু পাওয়া যায়। আল্লাহু আকবার।
কারণ ওনাদের রওজার মধ্যে খুশবু দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? নিয়ামত দিয়েছেন কে? এই জন্য বাবা ওলি আল্লাহর শানে বিয়াদবি করা ভালো। ওরে যে দেখেছে আমার মাওলার খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা, ঠিক না? যে দেখেছে আমার বাবার খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়। ও তোরা দেখবি যদি আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলা, ও তোরা দেখবি যদি আয়। সুবহানাল্লাহ। কবর যখন করা আরম্ভ হলো, করতে করতে চাটাই বরাবর গেল, দেখে চাটাই এখনো আগের মতো। চাটাইটা যখন তুললো, কাঁচা কাঁচা বাঁশ এখনো রয়ে গেছে। কাঁচা বাঁশ যখন তোলা আরম্ভ করলো, আসমানের মধ্যে ভোমরা মেঘের মতো ছায়া দেওয়া আরম্ভ করলো। কারণ তেরো মাস পরে আল্লাহর ওলির মাজারের রোদের আলো ঢুকবে, এই জন্য ডাইরেক্ট ঢুকলে যদি ওনারা আঘাত পান, মনে কষ্ট পান, হুট করে আলো পড়লে চোখের মধ্যে যন্ত্রণা হয়। দেখেন দেখেন বোমরা চাঁদুয়ার মতো সাজিয়ে নিল, আর সারা দুনিয়াটা আলোকিত, কিন্তু মাজারের উপর এক টুকরা মেঘের ছায়ার মতো। আর যখন কবর শরীফের সমস্ত বাঁশগুলা তুললো, আর যখন কবরে নামলো, দেখে আমার আব্দুস সালাম বুজপুরি রহমাতুল্লাহ আলাইহি, তান তিনি তো পচেন নাই, শরীরের মধ্যে একটা কালো দাগও পড়ে নাই, একটা পশম ঝরে নাই, বরঞ্চ চেহারার মধ্যে ফুট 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 হয়ে ঘামগুলা যেন ভেসে উঠেছে। যেই রকম জিন্দা মানুষের শরীর থেকে ঘাম বের হয়, ওই রকম পসিনা বের হচ্ছে, আর ওনার বদন থেকে মেশকম্বরের খুশবু বের হচ্ছে। এরপরে যত ডব্লিউ ছিল ওখানে সবাই কি করেছে? তওবা করে আল্লাহর ওলির ভক্ত হয়ে গেছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহরা জিন্দা বেশি দূর জম হইতো প্রমাণ এড়ে আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? এই জন্য তো বলে রাখে আল্লাহ, জোরে বলেন না রাখে আল্লাহ। এই জন্য বাবা প্রত্যেক ওলি আমাদের মাথার তাজ। একটা জিনিস আজকে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের সমাজ ইদানিং আমরা কিছু সুন্নি ভাইয়েরা না বুঝে না জেনে বাড়াবাড়ি করি ওলি আল্লাহর শান নিয়ে, নিজের আকল জ্ঞান দিয়ে ওলি আল্লাহকে মাপার চেষ্টা করি। এটা সবচেয়ে বড় বোকামি। মনসুর হাল্লাজের বেলায়েতের গুপ্ত রহস্য এটা আমার দ্বারা বোঝা সম্ভব। মনসুর হাল্লাজ যেটা বলেছিল ওটা হক, কিন্তু ওইটা বোঝার জ্ঞান আমার নাই। আমরা যদি নতুন ভাবে যদি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে যাই তাহলে সুন্নিয়তের খান খান হয়ে যাবে। সুন্নিয়তের যে মূল উদ্দেশ্য নারে রিসালাতের ধ্বনি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছানো, এটা কখনো সম্ভব হবে? জোরে বলেন না, হবে? পীর যার যার, সুন্নিয়ত সবাই এক কাতার, ঠিক কিনা? পীর যার যার, বলেন না পীর আহলে সুন্নাত ওয়াল জামাত এক কাতার, বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত এক কাতার। প্রত্যেক ওলি আল্লাহ আমাদের মাথার তাজ, কোন ওলিকে কোনোভাবে ছোট করা যাবে? জোরে বলেন না, যাবে? কারণ ওনাদেরকে সম্মান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য তামার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা ঘোষণা কার? তাহলে আল্লাহর ওলির মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য কখনো ওলি আল্লাহর বিরুদ্ধে বলা যাবে? প্রত্যেক ওলি আমাদের মাথার, সে যেই তরিকারই হোক না কেন। আমাদের মধ্যে কিছুটা ভুল বুঝাবুঝি হয়। ডাক্তার চিনেন? ডাক্তার ও বাজে ডাক্তার চিনেন না? হোমিও ডাক্তার চিনো না? হোমিও হোমিও চিনো নে? খারা খারা চিনো কেন? আত্মলত চাই হোমিও ডাক্তার চিনো দে। I চিনি, আই তো হোমিও ওষুধ খাই। হ্যাঁ আচ্ছা, এলোপ্যাথিক ডাক্তার তো বিয়া কোনে? ধরুন আর তো একশো ষাট ডিগ্রি জ্বর, আর বদ্দার তো জ্বর একশো, আর বদ্দায় আর হদ্দ মৌলানা সাহেব জ্বর ফালন বালা জিনিস উগু কি দেখো? আয় হদ্দি বদ্দা অনগু কি দেখো না, অনতুন তো জ্বর। তো ইবা হদ্দে ঠিক আছে, আই অমুক ডাক্তারের মেডিসিনের ডাক্তারের ইয়ালই অনরোগ্যের নাম লইম না, কোনো নম্বর দিম না, আহ দবাজ I allopathic doctor ন দেখাই।
আয় দেখাইম দে হোমিও ইবে গিয়ে গুদে এলোপ্যাথিক ইবে এমবিবিএস ডাক্তার কাছে যায় মেডিসিন বিভাগের ডাক্তার ইবেরে জিমেক্স ট্যাবলেট দিয়ে নাফা দি এটা লারো দুও সার্গ কি দিয়ে ওষুধ। I homeo doctor কাছে গিয়ে দি না আরে পাঁচ বোতল পানি হ বোতল এ দুর্গে দুর্গে বোতল পাঁচ বোতল কি দি ডাক্তার হয়তো অনজ্ঞ সকালে খাইবেন উগ্র রাতিয়ে খাইবেন, উগ্র সকালে উগ্র রাতিয়ে ইনশাল্লাহ পাঁচ ডোসে কি যাবে কই। আয় বদ্দাল্লাহ দেখা কইলাম অবদ্দা ডাক্তার হাসে গেলে না বদ্দা হতে গেই তো কি ফানি দিকি না হতে কি ফানি আর তো দিয়ে ট্যাবলেট কি দিয়ে দেওয়া আর কি হব আর তো দিয়ে দেখি ফানি না এবার হয়তো তোমার ডাক্তার তাহলে ঠিক নেই, এখন দূর আর গো ঠিক আছে তোমার গো এই সমস্যা এখন সুন্নিয়ত বুতরিয়ে নদ আ হয়তো তোমার ডাক্তার ঠিক নাই, ইবে হয়তো তোমার ডাক্তার ইন্দে লোক মুরব্বি আসলে ইবে হদ্দ ওয়াই তিন সহ্য না করছু তো সাই ডাক্তার ঠিক নাই ঠিক নাই ওষুধ তিন খাওয়া হই যাইরে কি হ পরামর্শ দিতে হয় নাই মুরব্বি বে মাওলানা সাহেব মুরব্বি তোমার সহ্য না করছু কি হ গই ইব পাঁচ দিন খাই আয় কদিন খাই যদি ইবে জ্বর ভালো গিয়ে আজ জ্বর মুরব্বি এখন দিয়া মিললি না আ হদি মিললি কিন্তু আর অবাক হয়ে গিয়ে কিরে হওয়া তুই খাইলে ট্যাবলেট আয় খাই দি কি দুনুয়া কেন বাল হইল তুই বা হদ হওয়া মৌলানা সাহেব তুই তো তুই গেই দে হোমিও ডাক্তার ইবে গেই দে দুনুয়াই ডাক্তার কিন্তু দুনুয়া চিকিৎসা ভিন্ন। ঠিক এক এক তরিকার এক এক নিয়ম এক এক চিকিৎসা এক এক ধরন। এত লাই কোনদিন এই ডাক্তার ওই ডাক্তারের বদনামি করেন না বোকামি হইব। যে খেদমত শেরে বাংলা গজ্জি ইয়েন অস্বীকার করিবার সুযোগ আছে না? যে খেদমত সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি রহমতুল্লাহ আলাইহি গজ্জি অস্বীকার করিবার সুযোগ আছে না? যে খেদমত গৌসুল আজম মাইজভাণ্ডারী গজ্জি অস্বীকার করিবার সুযোগ আছে না? মাইজভান্ডারের ডাক্তারের জায়গা মাইজভাণ্ডারী ঠিক আছে, শেরে বাংলা ডাক্তারের জায়গা শেরে বাংলা, সৈয়দ আহমদ শাস্ত্রী কুটির ডাক্তারের জায়গা ইবে জায়গা দিবে আয় আর কয় ঠিক নাই দি, কারণ ডাক্তার তো ওষুধ দিয়ে আয় ওষুধ তো জ্বর হতুন ভালো হইব, অসুখ হতুন ভালো হইব। এতাল্লাই আমার খেদমত আরজ রেখুম এক পীরের মুরিদের অন্য পীরের কিনো করিবেন গালাগালি তরিকা এই মাযহাব হুয়ো হানাফি শাফিঈ মালিকি হাম্বলি হুয়া।
এক মাযহাবের মধ্যে রফাই দেন আছে, আর এক মাযহাবত এক মাযহাবত আমিন জোরে, এক মাযহাবত আমিন। এক মাযহাবের মধ্যে দেখা যাচ্ছে একদল উজুর ফরজ হদ্দে সারিগেন, হানাফি মাযহাবত শাফি মাযহাবত হদ্দে সোয়ান খোয়ান। ইমাম শাফির মতে ইমাম আজমের ওযু নয়, নামাজ হইব দূরের কথা। তো ইমাম শাফি কোনদিন ইমাম আজমের কাফের দেখি নে? ইমাম ইমাম আজম কোনদিন ইমাম শাফিরে কাফের দেখি নে? ফতোয়া কি সারিওয়ার জায়গা সারিওয়া কি আছে? তুই জিবে মানিবে পরিপূর্ণ ইবে মানো, তুই পরিপূর্ণ না মানিয়ে রে আদিন না দিন মানলে ওই তো নো। তুই যদি মাইজভাণ্ডারী হতে পরিপূর্ণ মাইজভাণ্ডারী মানো যেন হযরত কেবলা জীবনত কোনদিন তাহাজ্জুদের নামাজ কি ন করে কাজা ফরজ নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও কি ন করে। তো তুই যদি নামাজ ন ফরজ দিয়ে কি তাই কি মাইজভান্ডার নে? হযরত কেবলা হদ্দে কবুতরের মতো বাছিয়া বাছিয়া খাও মানে কি হারাম নখাইও। এখন তুই গোট টালত তো না খাইতে লাগবো, পাখানাত তো না খাইতে লাগবো, ডাস্টবিনত তো না খাইতে লাগবো, ডেকসিত তো না ইয়ে নলে কি মাইজভান্ডার দায়ী নে? মসজিদের মধ্যে জুতা চুরি, এখন যা জুতা চুরি ইমাম সাহেবের বাঁধি রেখে বান্ধিয়ে কথা জুতা দিয়ে যাবে দি। ইমাম সাহেব কথা বাজায়, ইমাম সাহেব নামাজ পড়ায় তোমার জুতা খতুন দিয়ে মাই আগে তোমার জুতা সই দিবে। তো মসজিদের দায়িত্ব তোমার না না কত ঠিক আছে দাঁত তো জুতা জুতার দায়িত্ব তোমার। তো ইবে কি ইমাম সাহেব দায়ী নাকি যে চুরি করছি? যে মাইজভাণ্ডারী তরিকা যাই মাইজভাণ্ডারী নমানের ইতে দায়ী, যে শেরে বাংলার দরবার যাই শেরে বাংলার দেওয়ান আজিজ নমানের ইতে দায়ী, যে শ্রীকুটি শাহ রহমতুল্লাহ দরবার যাই শ্রীকুটি শাহ রহমতুল্লাহ নমানের ইতে দায়ী। আল্লাহর ওলি কোনোদিন দায়ী নয়।